সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সকলের খুশির ঈদ খুব ভালো কাটুক আর সকলে খুব আনন্দে থাকো। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে চিতল মাছের পেটির একটা রসা তৈরি করব, যেটা বাঙাল বাড়ির যেরকমভাবে রান্না হয় ঠিক সেই ধাঁচে। আমি যেহেতু বাঙাল বেটি, সেই জন্য রান্নাটা আমি ওই রকমভাবেই তোমাদের সাথে করে দেখাবো, কারণ এটা দুর্দান্ত স্বাদের রান্না এবং যেহেতু এখন খুব গরম, চিতল মাছের এই জ্যান্ত চিতল মাছের এই বড় বড় সাইজের পেটি রান্না করতে গেলে তোমাদের কি কি হালকা পাতলা রান্নার জন্য মশলা লাগবে সেটা আগে দেখিয়ে নিই। বড় সাইজের একটা দেখো টমেটো চার ফালা করে নিয়ে নিয়েছি, তার সাথে 1 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো আর 4-5টা কাঁচা লঙ্কা মিক্সিং জারে এইরকম স্মুথ পেস্ট করে নিয়েছি। যেহেতু টমেটো দিয়েছি আর দই কিন্তু এর মধ্যে ইউজ করব না, একটু টক টক ভাব হবে বড় সাইজের টমেটোর জন্য, যেটা গরমকালের জন্য খুবই প্রয়োজন। আর এত মোটা মোটা সাইজের চিতলের পেটি আজকে আমাকে একটা বড় সাইজের কড়াই বার করতে হয়েছে। দেখো এই অর্ধেক পেটি তো অর্ধেক করেই রান্না করে, আর গাদার জায়গাটা মুইঠা রান্না করে, সেটা না হয় অন্য আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে পেটির রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো রান্নাটা শুরু করি। বড় কড়াইয়ের মধ্যে আজকে মাছগুলোকে মিডিয়াম সাইজের করে আমি ভেজে নিয়েছি, মানে খুব বেশি কড়া ভাজিনি দেখেই বুঝতে পারছো, আর খুব হালকাও ভাজিনি। দেখো আমার ব্যাকগ্রাউন্ডে কোকিল ডাকছে, কি দারুণ না লাগে এই সময়টা আমার যখন কোকিল ডাকে। আর এই দেখো কত বড় বড় পেটি। আমি না যেটা কাঁচা মাছটা হলুদ লবণ দিয়ে মাখাচ্ছিলাম সেই ক্লিপিংসটা হারিয়ে ফেলেছি, সেটার জন্য অ্যাড করতে পারলাম না। 8 পিস পেটির মাছ ছিল, সব কটা ভালো করে ভেজে এই বিশাল একখানা কড়াইতে বাকি মাছ ভাজার তেলের মধ্যে 1 চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, 3-4টে তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম। তারপরে তার মধ্যে 1 মুঠি জাস্ট বড় সাইজের অর্ধেকটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তারপরে একটু ভেজে ওঠার পরে দিয়ে দিলাম বেটে রেখেছি যে টমেটো, জিরে, লঙ্কা, সেই স্মুথ পেস্টটা এর মধ্যে। আর এখন আমি খুব সুন্দর করে এই মশলাটাকে কষাতে থাকবো। আচ্ছা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের আমার রান্নাগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরও সুন্দর সুন্দর বেশ কিছু নতুন স্টাইলের রান্না তোমাদের সাথে শেয়ার করব আমি। তবে হ্যাঁ, আমি কিন্তু আমার জীবন থেকে একটা জিনিস রান্নার ক্ষেত্রে বাদ দিয়েছি, সেটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। তুমি সেটা কাশ্মীরি লঙ্কাই বলো বা রং হওয়ার লঙ্কাই বলো, দুটোর একটাও আমি ইউজ করি না। এরকম ধরনের সহজ পাচ্য যেটা শরীরের জন্য ভালো সেরকম রান্নার রেসিপি যদি তোমরা চাও তবেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
দেখনদারি কোনো রান্না আমি তোমাদের সাথে শেয়ার করব না। যে রান্নাটা খুব সহজে করতে পারবে, খুব তাড়াতাড়ি তোমাদের রান্না হয়ে যাবে এবং যেহেতু সময় কম এখন সকল মহিলাদের হাতে, সেই কারণে আমি যেভাবে রান্নাগুলো শেয়ার করি নিজের বাড়িতে সেগুলোই শেয়ার করি। তবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি গরম জল দিয়ে দিলাম ঝোলে, আর ওইদিকে একটু গরম মশলা বেটে নিলাম, গোটা গরম মশলা, 4-5টা এলাচ, 1 ইঞ্চির মতন দারুচিনি আর 3-4টে লবঙ্গ একটু জল দিয়ে মিক্সিং জারে আবার একটু পেস্ট করে নিলাম। দরকচ্চা করে করব, পুরো পেস্ট করিনি। দিয়ে এবার থেকে ঝোল হয়ে যাওয়ার পর ছড়িয়ে দিলাম। মাছ দিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর করে টকবক করে ফুটছে মাছ। একটু সেদ্ধ হতে হবে, কারণ টাটকা মাছ, জ্যান্ত চিতল মাছ কিন্তু নদীর খুব কম পাওয়া যায়, সেটা আজকে পাওয়া গেছে, এই বিশাল সৌভাগ্য ঈদের দিনে। চলো, সুন্দর করে ঝোল উঠে গেছে, আমিও গরম মশলা যেটা বাটলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আরও কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে যে ঝাল যার একটু লাগবে সে যাতে ডলে খেতে পারে, তাই উপর থেকে দিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখো কালারটা। কালারটা দেখে কি তোমাদের একবারও মনে হচ্ছে যে এখানে লঙ্কার রং করার জন্য যে গুঁড়ো লঙ্কা ব্যবহার করা হয় বা শুকনো লঙ্কা বেটে ব্যবহার করা হয় সেটা দেওয়া নেই? তাহলে কেন শুধু শুধু খারাপ জিনিস আমরা ইউজ করব? সুন্দর সুস্বাদু চিতল মাছের পেটির রসা আমার রেডি বাঙাল মতে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। সকলকে অনেক অনেক আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটবে এবং সকলে খুব আনন্দ করবে। সকলের দিন খুশির ঈদ খুব ভালো কাটুক, এই শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করলাম। চলো, টাটা, বাই।